হ্যালো বন্ধুরা, আশা করি তোমরা সকলে অনেক ভালো আছো আর আমিও অনেক ভালো আছি। আজ আমি ঠাকুর ঘরে কীভাবে সমস্ত ঠাকুরদের সেবা করি সেটাই তোমাদের সাথে শেয়ার করব। তো প্রথমে আমি আমার গোপু সোনাদেরকে জাগিয়ে নিচ্ছি। তো দেখতে পাচ্ছ, সোনারে ওটো ওটো, সকাল হয়ে গেছে বাবা, আর কতক্ষণ ঘুমাবা, সকাল হয়েছে না? তো এখন বাজে ছটা আর আমি আমার নান্নু সোনা আর কানাই সোনাদেরকে জাগিয়ে নিচ্ছি। এই যে আমার নান্নু সোনা, তো এই যে ছোট্ট পুচকু নান্নু, কত কিউট লাগছে দেখতে ওদেরকে। আর এই হচ্ছে আমার কিউট সোনা। তো এই আমার নান্নু আর কিউ মানে কানাই সোনা। তো গুড মর্নিং বলে দাও তো বাবা। আর কানাই সোনা, তুমিও এসে সকলকে একটু গুড মর্নিং বলে দাও তো বাবা। বাবালি। এবার আমি ওদের বিছনাটা গুটিয়ে নেবো, যেহেতু হালকা হালকা ঠান্ডা পড়েছে সেই কারণে আমি ওদের কাছে একটা ব্ল্যাঙ্কেট রাখি, কারণ বলা যায় না যে কখন ঠান্ডা লাগতে পারে, তো সেই জন্য দিয়ে রাখি যে ওদের যখন মনে হয় নেওয়া প্রয়োজন তখন ওরা নিয়ে নেবে। তো এই আমি সব কিছু গুছিয়ে গাছিয়ে রাখছি একবারে। দেখো, আমি অনেক দিন কোনো বড় ভিডিও দিইনি, সেই কারণে একটু ভিডিওটা দিতে লেট হয়ে গেল। আর এই যে হচ্ছে আমার কানাই সোনা আর এই আমার দুই নান্নু সোনা। তো আমি ওদের জামা কাপড় ছাড়ানো ছাড়াবো না, একবারে স্নান করানোর সময় ছাড়িয়ে দেবো। তো এখন আমি ওদেরকে একটু মুখ ধুইয়ে দেবো, যেহেতু বাসি মুখ থাকে আর আমাদেরও থাকে, আর আমাদের থাকলে কেমন লাগে, তো সেই কারণে ঠিক বাচ্চাকে যেভাবে যত্ন নাও ঠিক সেভাবেই তোমাদেরকে যত্ন নিতে হবে। তোমরা যদি কেউ ভাই রূপে, ছেলে রূপে, যে যে রূপে দেখে থাকো সে সেভাবেই করো, কিন্তু ভক্তি ভরে করো। আর এই যে আমি ওদেরকে ভোগ দেবো, সেই জন্য ধূপ আর প্রদীপটা জ্বালিয়ে নিলাম। তো সকালে ভোগ দিয়েছি মিশ্রি আর আর হচ্ছে কিশমিশ দিয়ে। তো আমার তো দুপুর এই সরি সকালের ভোগ দেওয়া কমপ্লিট হয়ে গেছে। এবার চলে যাব আমি দুপুরবেলা। তো চলো, তো এই চলে এসেছি দুপুরবেলা। দেখতে পাচ্ছ অনেক ফুল পেয়েছি। আর এখানে আমি আমার গোপু সোনা স্নানের জায়গা তৈরি করছি। তো এই যে আমার প্রথমে নান্নু সোনাকে প্যান্টিটা ছাড়িয়ে নেবো, তারপরে আমার কানাই সোনার প্যান্টিটা ছাড়িয়ে দেবো। দিয়ে ওদেরকে আমি স্নানের জন্য যেহেতু রেডি করেছি, তো দেখো আমার দুই সোনারা বসে আছে। তো জল ঢালার সময় তোমরা একটা মন্ত্র বলো যে ওম নমো ভগবতে বাসুদেবায় নমো। যদি কারোর এই মন্ত্রটি মনে না থাকে তাহলে হরে কৃষ্ণ মন্ত্র জপ করো। আমরা যতই তাকে যে যে রূপেই দেখি না কেন, কিন্তু তিনি কিন্তু ভগবান, ভগবান রূপে আমাদের কাছে এসেছেন। তো এটা ভুললে কিন্তু চলবে না। তো দেখো কত সুন্দরভাবে স্নান করে নিল আমার দুই বাবুরা। এবার আমি ওদেরকে মুছিয়ে নেবো। দেখো কত কিউট লাগছে দেখতে, সত্যি মানে দেখলে যেন মন ভরে যায়। আর ওদেরকে নিয়ে আমি প্রচুর প্রচুর মানে ভালোবাসি, যখন ঘুম থেকে তুলি আমি ওদেরকে নিয়ে খুব খেলা করি। সো সব কিছু তো ভিডিওতে দেখাতে পারবো না।
তো এই জলটি আমি একটু মাথায় ঠেকিয়ে নেবো। তোমরাও গোপালের জল মাথায় ঠেকিয়ে তুলসী গাছের গোড়ায় দিয়ে দিও, কারণ জল তো যেখানে সেখানে ফেলা যায় না। আর যেহেতু আমি ওদেরকে এখানে বসাবো, সেই কারণে আমি জায়গাটা ভালো করে সুন্দর করে নিচ্ছি আর একটু আতরও লাগিয়ে দিচ্ছি, তাহলে গন্ধ মানে সেন্ট ছড়ায় চারিদিকে আর ওদেরও অনেক ভালো লাগে। আর এই যে আমি ফুল দিয়ে পুরো পরিপাটি করে দিয়েছি। আর এই হচ্ছে আমার নান্নু সোনা, দেখো কত সুন্দর লাগছে না আমার বাবাকে। আর এই আমার কানাই সোনা, বাবা আজকে ধুতি পরেছে। আমার মা যখন দেখেছে না মানে কানাই সোনাকে, তখন মা বলে কি দেখে মনে হচ্ছে মানে তিরিশ বছরের বাল, মানে কি বলবো ছেলে, বিয়ের বয়স পার হয়ে গেছে। মা একটু মজা করছিল, তাই আমি বলছি হ্যাঁ ওর বিয়ের বয়স পার হয়ে গেছে, মানে ধুতি পরে একটা ভারী ভারী বয়স লাগছিল ওকে দেখতে, তো সেই কারণেই মা বলছিল। তো এখন ওদেরকে আমি সিঙ্গার করিয়ে দিচ্ছি, তোমরা দেখতেই পাচ্ছ। এবার আমি আমার কানাই সোনাদেরকে আর নানু সোনাদেরকে সিঙ্গার করিয়ে নিই। তো দেখো এবার মুকুট ফুকুট সব পরিয়ে নিচ্ছি। এই যে আমি সত্যি বলতে অনেক ভোরে উঠি, উঠে আমাদের ঘরের মধ্যে অনেক ঠাকুর আছে, তো বলে না যে ভক্তি ভরে করতে অনেক সময় লাগে। এই যে আমি তোমাদের সাথে বলেই দিয়েছিলাম যে সমস্ত কিছু শেয়ার করবো আজকে। তো আমি আগে আমার গোপু সোনাদের কাজ মিটিয়ে এসে এবার আমি ভোলানাথের কাছে চলে এসেছি। এখানেও আমি একটু আতর লাগিয়ে দিচ্ছি, কারণ শুধু গোপু সোনাদেরকে খেয়াল রাখি না, পাশাপাশি আমি সমস্ত ভগবানের দিকে একটু নজর রাখি, কারণ ঘরে ঠাকুর থাকলে অনেক রকমের সেগুলোকে তো আমরা অযত্ন করতে পারি না, তো সেই কারণে এই যে আমি ভালো করে স্নান করিয়ে নিচ্ছি। আমি সোমবার সোমবার করে ঘি মধু লাগাই, আজকে যেহেতু সোমবার না সেই কারণে আমি ঘি আর মধু লাগাইনি। এটা আমার বাড়িতে সবসময় থাকে ঘি আর মধু। তাই আমি ভালো করে মুছিয়ে মাছিয়ে নিয়ে আমি আসনে বসিয়ে দেবো। এই জলটা আমি একটু মাথায় ঠেকিয়ে নিচ্ছি। এই জলটা তোমরা কেউ আর তুলসী গাছের গোড়ায় দিও না, কোনো ফুল গাছের গোড়ায় দিও, কারণ আমি শুনেছি তুলসী গাছের গোড়ায় ভোলানাথের জল দেয় না বা তুলসী পাতাও দেয় না, সে কারণে। কী বলতো, ভিন্ন জায়গায় ভিন্ন ভিন্ন মত। আমার আমি যেটা শুনেছি সেটাই আমি তোমাদেরকে বললাম। তো এই দেখতেই পাচ্ছ আমি ভোলানাথকে পুরো পরিপাটি করে সুন্দরভাবে সাজিয়ে গুজিয়ে নিয়েছি। আর আমি সবসময় বেলপাতা না পেলে আমি একটা পিতলের বেলপাতা আছে আমার কাছে, সেটাই আমি ভোলানাথের কাছে রাখি। তো দেখো আমি এখানে সুন্দরভাবে সাজিয়ে দিচ্ছি ভোলানাথকে। এই যে এবার প্রথমে জল ঢালবো। জল ঢালার মন্ত্র তো জানো, আমি যতটা জানি যে ছেলেরা বলে ওম নমঃ শিবায় আর মেয়েরা বলে নমঃ শিবায়। তো তোমরা এখানে নমঃ শিবায় নমঃ শিবায় বলেই জল ঢালতে পারো। আর হচ্ছে এই আমি অনেক স্থলপদ্ম পেয়েছি। তোমরা কি ফুল বলো এটাকে জানি না, কিন্তু আমাদের এখানে এটাকে স্থলপদ্ম বলে। তো কমেন্টে জানিও এটাকে তোমরা কি ফুল বলো। তো দেখতে পাচ্ছ আজকে এই ফুলগুলো আমি পেয়েছি। তো প্রথমে আমি মা কালীর থেকে শুরু করেছি, যেহেতু গোপাল সোনা, তারপরে ভোলানাথ, তারপরে মা কালী, আমি এভাবেই পুজো করি।
তো এই আমি গীতায় একটা তুলসী পাতা দিলাম। এই তুলসী পাতা দেওয়ারও একটা মন্ত্র বলতে পারো, একই মন্ত্র যে ওম নমো ভগবতে বাসুদেবায় নমঃ। গীতা থাকলে বাড়িতে প্রত্যেক দিন একটা করে ফুল তুলসী পাতা দেওয়া প্রয়োজন, যদিও আমরা মন্ত্র না বলতে পারি। আর এই যে আমার মা লক্ষ্মী, তাকে আমি ফুল অর্পণ করে দিচ্ছি একটু মন্ত্র বলে। তারপরে আমি চলে যাব মা সরস্বতী দেবীর কাছে। এই ঠাকুরটা আমার কাছে অনেক দিন ধরে রয়েছে, ছোট্টবেলা থেকে রয়েছে, সেই কারণে আমি বিসর্জন দেওয়ার কথাও ভাবি না। আমার মাও বলে যে ঠাকুরটা যেহেতু অনেক দিন ধরে রয়েছে তো বাড়িতেই থাক না, পুজো করা হবে। আর এমনি সরস্বতী পুজো হলে আমরা বাড়িতে সরস্বতী পুজোও করি। আর এই যে শ্রী শ্রী অনুকূল ঠাকুর। তো সমস্ত দেবদেবীর চরণে ফুল নিবেদন করা আমার হয়ে গেছে। তো একবার তোমাদেরকে আমি দেখিয়ে দিই। তো এই যে দেখো, সত্যি ফুল দিয়ে সাজালে যেন কত সুন্দর লাগে, তাই না? দেখো কত সুন্দর লাগছে দেখতে। তো এবার আমি জল শঙ্করে দিয়ে দেবো। আর হ্যাঁ, আমি যেহেতু ভোগ দেবো সেই কারণে আমি ফুল দিয়ে বিছিয়ে নিয়েছি। আর এই যে আমি ভোগ দিয়েছি, দিয়ে দিয়েছি ভগবানকে। আর এই দেখতে পাচ্ছ, এবার আমি একটু আরতিও করে নিচ্ছি। আমি ভোগ দেওয়ার পর বাইরে গিয়ে কিছুক্ষণ পরে এসে তবেই আরতি করি। এবার আমরা চলে যাব সন্ধ্যাবেলা। তো চলো দেখি যে আমি এখানে একটু গীতা পাঠ করে নেব। তো সকলকে বলবো যে গীতা পড়ো, গীতার মধ্যে অনেক কিছু আছে যেগুলো আমাদেরকে জানতে হবে। তো এখানে আমি গীতা পাঠ করে নেব। তো নেওয়ার পরে আমি আমার গোপাল সোনাদেরকে সন্ধ্যার রাতের যে খাবারটি দেবো সেটাই দেখাবো। তো চলো, আর এই যে আমি লাড্ডু দিয়েছি। আর এই আমার নান্নু সোনার কানাই সোনা বসে আছে দেখো। তো আমি এবার এখানে একটু আরতি করে নেবো। নেওয়ার পর আমি ওদের সিঙ্গার আস্তে আস্তে খুলিয়ে দেবো, কারণ রাত হয়ে গেছে, ওদের ঘুমাতে হবে। দেখো একটা জিনিস যখন সাজায় ওদেরকে কত সুন্দর লাগে, এটা আনন্দ লাগে। কিন্তু দেখো এখন যখন ওদের সিঙ্গার খোলাচ্ছি না, মনে হচ্ছে সারাদিনের অনেক ক্লান্ত হয়ে আছে আমার বাবারা। তো এবার আস্তে আস্তে ওদেরকে আমি জামা কাপড়গুলো ছাড়িয়ে দেবো, কারণ ওদের হালকা বস্ত্র পরানো উচিত, তো সেই কারণেই। তো এই যে কত কত মনে হচ্ছে যেন কত ক্লান্ত হয়ে গেছে সারাদিন এক জায়গায় বসে থাকতে থাকতে। আর এই যে আমি এই জায়গাটাও পরিষ্কার করে নেব। আর সমস্ত দেবদেবীর কাছ থেকেও আমি ফুল তুলে নিই, কারণ সমস্ত দেবদেবীর বিশ্রামের একটা সময় থাকে, তো সেই জন্য অনেকে তোলে কিনা জানি না, কিন্তু আমি ফুল তুলে দিই। আর এই যে আমি বিছানা করে রেডি করে দিয়েছি আমার বাবাদেরকে। আর ওদেরকে এখন কি হয়েছে, ওদেরকে কোলে নিয়ে ঘোরাতে ঘোরাতে না গান করে শোয়ালে ওরা যেন ঘুমায় না। এটা যেন জানি না কেমন ধরনের ওদের আবদার, এই দুদিন ধরে দেখছি এরকম হচ্ছে, মুখটা যেন কেমন একটু ভার ভার এরকম লাগছে। তো এই আমার বাবাদেরকে আমি হালকা বস্ত্র পরিয়ে দিচ্ছি। এই আমার নান্নু সোনা এক একদিন এত দুষ্টুমি করে এই ড্রেসটাই পরতে চায় না। তো দেখো আমি ওদেরকে কত আদর করে নিচ্ছি একটু।
ওরে বাবারে। তো এই যে আমার কানাই সোনা, ওরও মুখটা আমি মুছিয়ে নেবো, নিয়ে ওকে একটা স্যান্টো গেঞ্জি পরিয়ে দেবো। এই স্যান্টো গেঞ্জি আর ওর বয়স সেম, কারণ সেম দিনই আমি এই দুটো নিয়েছিলাম সেই কারণে। তো এই যে পরিয়ে দিচ্ছি। ওদেরকে সবসময় ওদের সাথে কথা বলবা, একটু আদর করবা, ওদের গালগুলো ধরবা, একটু পেটের মতো গুদগুদি করবা, দেখবা ওরা সত্যি অনেক খুশি আর অনেক আনন্দ পায়। কারণ বাচ্চাগুলোর সাথেও তো আমরা ঠিক সেভাবেই করি, তাই না? এই যে দেখো, আর আমি ওদেরকে সবসময় ওদের কপালে একটা করে চুমু দিই, কারণ খুব ভালো লাগে আমার ওদের সাথে সময় কাটাতে। তো এই যে, আর এই যে আমি বলেছিলাম যে সমস্ত দেবদেবীর চরণ থেকে ফুলগুলো তুলে নেওয়া প্রয়োজন, কারণ সেগুলো শুকিয়ে যায়, আর শুকনো ফুল সারা রাত ধরে পড়ে থাকাটাও ঠিক না, তাই না? তো এই কারণে আমি সমস্ত ফুলগুলোকে তুলে নিয়েছি। আর এই যে আমার দুই বাবারা, দেখেছো তো, ওদেরকে এইভাবে ঘুম পাড়াতে হবে, তবেই ওরা ঘুমাবে, নাহলে ঘুমাবে না। এত বদমাইশি করে আমার সাথে। তো ভিডিওটি অনেক বড় হয়ে গেছে হয়তো, তো দেখে বলো কেমন হয়েছে। আর আমি তো বাড়িতে এভাবেই আমার সোনাদেরকে সেবা করি, সমস্ত ঠাকুরদেরকেই। আজকের মতো এই পর্যন্ত, টাটা।